এগুলো হচ্ছে 20 বছরের গ্যারান্টি, লাইফ টাইম স্থায়িত্ব।
মানে প্রত্যেকটাই হচ্ছে আঠা দেওয়া আছে, শক্তপোক্ত।
এই যে দেখেন টেকসই গ্লাস হচ্ছে আপনার 80 টাকা স্কোয়ার ফিট।
সামনে ঈদ, ফ্লোরও হবে এক পেপারে।
ঈদের ডিজাইন এটা এক পেপারে। জি
মার্বেল লাগাইতে গেলে স্কোয়ার ফিট প্রায় 600-700।
জি,
আর এইটা হচ্ছে দাম পড়বে কেমন?
মাত্র 90 টাকা।
এটা তো ভাই ভাইরাল, নিজেই ফিটিং করবে নিজের বাসায়।
ভাইরাল, নিজে সেট করতে পারবে। জি, নিজের বাসা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RSBDর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি LK 3D wallpaper and BD, আর আমাদের সঙ্গে আছে মুস্তাফিজ ভাই। কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন?
3d wall, আলহামদুলিল্লাহ, একদম নতুন ডিজাইন, সামনে ঈদ, ঈদের ডিজাইন।
জি ভাই, নতুন ডিজাইন 3D, নতুন ডিজাইন, ঈদের ডিজাইন এটা ভাই।
প্রিয় ভিউয়ার্স, 3D ওয়ালপেপার একদম নতুন নতুন ডিজাইনে দেখেন, আপনার অল যত বড়ই হোক এক পেপারেই এক অল, কোনো জোড়া থাকবে না, কাটা থাকবে না, ফাটা থাকবে না।
এক পেপারে হবে। জি, একবারে একটা, কোনো জোড়া থাকবে না, কাটা থাকবে না, ফাটা থাকবে না।
বাহ, এ পাশে আরেকটা ডিজাইন, এটা তো ভাই ভাইরাল, মানে চলতেছে তো চলতেছেই, মানুষের মানে পছন্দ হবেই দেখলে।
এই পাশে আরেকটা আছে, ভাইরাল চলতেছে, হবে।
বাহ, এই 3D ওয়ালপেপারগুলা টেকসই কেমন হয়?
এগুলো হচ্ছে 20 বছরের গ্যারান্টি, লাইফ টাইম স্থায়িত্ব।
একদম লাইফ টাইম স্থায়িত্ব, এবং সবগুলাই হচ্ছে এক পেপারে হবে এক অল।
জি জি, এক পেপারে হবে, কোনো জয়েন্ট হবে না।
বাহ, এগুলোর দাম কেমন পড়ে?
এগুলো হচ্ছে স্কোয়ার ফিট হচ্ছে আপনার 120 টাকা, আর ফিটিং চার্জ 10 টাকা।
মানে স্কোয়ার ফিট 120 টাকা, এর জন্য আবার ফিটিং আছে 10 টাকা।
RSBD থেকে যারা আসবে, জি, আর ফিটিং চার্জ 10 টাকা, 10 টাকা। কিন্তু RSBD থেকে আসলে ফিটিং চার্জ ফ্রি,
মানে আমাদের ভিডিও দেখে আসলে সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, 120।
fitting charge free সারা বাংলাদেশে। জি, রূপসা থেকে পাথুরিয়া 120।
বাহ, পাশে যেটা দেখতেছিলাম এইটা আবার কি দাম বাড়াইছেন নাকি?
এটা হচ্ছে নতুন ডিজাইন। না ভাই, একই দাম, একই দাম,
একই দাম। আচ্ছা, নতুন পুরন যত ডিজাইন হোক দাম একই থাকবে, 120।
একই দাম, দাম একই থাকবে 120।
সিলিং করতে চাইলে
সিলিং করতে চাইলে 120 টাকা কৃষ্ণচূড়া, 120 টাকা।
মানে সিলিংয়েও 120। আর যারা হচ্ছে খুঁজতেছে যে ভাই পার্লারের জন্য বা রেস্টুরেন্টের সামনে অফিসের গ্লাসে হচ্ছে যে পেপার লাগাবে, গ্লাস করতে হইলে কিরকম খরচ পড়ে?
জি জি, গ্লাস নিতে পারবে। জি, গ্লাস হচ্ছে আপনার 80 টাকা স্কোয়ার ফিট, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা। মাত্র 80 টাকায় 3D ওয়ালপেপার। প্রিয় viewers, glass paper, glass paper যারা নিতে চান দেখেন বাচ্চার ছবি দিয়েও নিতে পারবে।
glass paper, বাচ্চা ছবি অ্যাড করতে পারবে।
মানে অ্যাড করে নিলে কি দাম বাড়বে কমবে?
না, বাড়বে না, বাড়বে না, একই দাম থাকবে 80 টাকা।
একই দাম থাকবে, 80 টাকা। আপনার হাতে কি এটা আবার
এগুলো হচ্ছে আপনার এই 3D epoxy floor,
3D epoxy floor, মানে কি এই যে নিচে যেটা দেখতেছি আমরা?
epoxy floor. জি, নিচে যারা দেখতেছেন পুরো ফ্লোরে একটা হবে,
আচ্ছা, ফ্লোরও হবে এক পেপারে, ফ্লোরেও কোনো জোড়া কাটা থাকবে না, টেকসই হবে ভাই, টেকসই।
এক পেপারে। এই যে কোনো জোড়া হবে না, আর এটা হচ্ছে ফাটবে না। এই যে দেখেন টেকসই, দেখছেন, এটা ফাটবে না,
কি রে ভাই, মানে কি শক্তপোক্ত, কিছুই হয় নাই।
অনেক শক্ত ভাইয়া, কিছুই হবে না।
মানে এগুলা কতদিনের টেকসই হয়?
এগুলো হচ্ছে 20 বছরের গ্যারান্টি, লাইফ টাইম স্থায়িত্ব,
মানে 20 বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
20 বছরের গ্যারান্টি।
প্রিয় ভিউয়ার্স দেখেন, ফ্লোরটাও হবে একদম 3D, কোনো জোড়া কাটা ফাটা থাকবে না। মানে কি পিটাইলে বা হচ্ছে ভারী মাল জিনিস নিলেও ভাঙা বা ফাটার কোনো সম্ভাবনা নাই।
কিছু হবে না, সম্ভাবনা নাই।
এর বাইরেও তো আপনাদের আরো ডিজাইন আছে।
জি, এর বাইরে আমাদের ডিজাইন বা 5000 ডিজাইন আছে, 5 থেকে 6000 ডিজাইন।
5000। আমাদের কিছু ডিজাইন দেখেন না ভাই। আর এই পাশে দেখতেছিলাম কাস্টমাইজ করে হচ্ছে নিতে পারবে বাচ্চার ছবি দিয়ে ওয়ালপেপার, এভাবে 120।
জি জি জি, বাচ্চার ছবি অ্যাড করতে পারবে এখানে। ওয়ালপেপার 120 টাকা।
ভাইরে ভাই, আর আপনার পাশে যেটা, এটা তো মনে হয় যে একদম ভালোবাসার কালার, পিঙ্ক কালার, নতুন বউ জামাইয়ের জন্য।
এটা পিন, হ্যাঁ পিন কালার। জি জি জি,
আচ্ছা, এই পাশে আরো কিছু ডিজাইন আছে, আমরা দেখাই দিচ্ছি প্রিয় ভিউয়ার্স। এইগুলা যেইটাই নেবেন 120, 120 টাকা পার স্কোয়ার ফিট।
120 টাকা স্কোয়ার ফিট, যেটা নেবে 120 টাকা।
আপনাদের ডিজাইন আছে হচ্ছে
5 থেকে 6000 ডিজাইন আছে।
120, 120, 120।
120 টাকা, 120।
অল সিলিং বা ফ্লোরের জন্য যারা হচ্ছে যে অল পেপার নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে বাচ্চাদের জন্য, মানে যারা চায় যে বাচ্চাদের রুমে আমরা একটু কার্টুন দিয়ে করব তাদের জন্য।
স্কোয়ার ফিট 120 টাকা বাচ্চাদের জন্য। জি করতে পারবে, জি করতে পারবে।
বাহ, এর বাইরেও তো আরো ডিজাইন আছে।
আরও ডিজাইন আছে।
LK 3D wallpaper BD, মানে দীর্ঘদিন ধরে হচ্ছে এই পেপারগুলো সেল করে আসছে, আপনাদের তো একটা অভিজ্ঞতা আছে তাই না?
জি জি, এটা হচ্ছে আপনার ফুড ডিজাইন। জি জি
আচ্ছা, অনেকেই আমাদের ফোন করে বলে যে ভাই আমি দেশের বাইরে আছি, আমার বাড়িতে আমি হচ্ছে যে এই ওয়ালপেপারগুলো ফিটিং করতে চাই, সেক্ষেত্রে আপনারা কি মানে যে ফিটিং করে দিয়ে আসবেন?
জি জি জি, আমরা সারা বাংলাদেশে কাজ করি। যারা প্রবাসী আছে ওরা আমাদের ভিডিও দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, আমরা হোয়াটসঅ্যাপে ওনাকে ডিজাইন পাঠিয়ে দেবো, বা উনি এরকম ক্যাটালগ বই আমরা লোক দিয়ে ওনার বাসা পাঠিয়ে দেবো। বাসা যারা সদস্য নাম্বার আছে ডিজাইনগুলো চয়েস করে দেখাই দেবে কোন ওয়ালে কোন ডিজাইনটা দেবে।
আর কেউ কেউ বলে যে ভাই আমি জার্মানি, ইতালি, ফ্রান্স বা দুবাই, সৌদি, সিঙ্গাপুরে আছি, আমি এইখানে ভালো ভালো ডিজাইন দেখি, এই ডিজাইন দিলে কি করে দিতে পারবে?
জি হ্যাঁ করতে পারবে, হ্যাঁ করা যাবে, করা যাবে, করা যাবে, কাস্টমার থেকে করা যাবে মনের মতো।
মানে কাস্টমাইজ করা একদম মনের মতো ডিজাইন, মাত্র 120 টাকায় 3D wallpaper ওয়ালের জন্য, সিলিংয়ের জন্য বা গ্লাসে যারা করতে চান তারা আরও সস্তায় নিতে পারবেন মাত্র 80 টাকা পার স্কোয়ার ফিট।
জি 120 টাকা 3D wallpaper। জি
এই হচ্ছে সেই ভাইরাল জিনিস, নিজেই ফিটিং করবে নিজের বাসায়।
জি জি, এটা হচ্ছে নিজে সেট করতে পারবে। জি নিজের বাসায়, এই যে আঠা দেওয়া আছে, আঠা দেওয়া আছে, শক্তপোক্ত আঠা।
ভাই আটা মানে শক্তপোক্ত। এর আবার কতগুলো ডিজাইন আছে?
এগুলো প্রায় আপনার 30 থেকে 40টা ডিজাইন আছে।
30 থেকে 40টা ডিজাইন।
জি
ভিউয়ার্স, নিজেই নিজের বাসায় ফিটিং করবেন।
নিজে বাসা সেট করতে পারবে। যে কোনো আপনার, হ্যাঁ জি, এটাকে কোম্পানি বলা হয়।
3D foam panel বা 3D স্টিকার, মানে প্রত্যেকটাই হচ্ছে আঠা দেওয়া আছে।
জি এই যে দেখেন আমি এটা লাগাই দিচ্ছি, এটা পড়বে না, এই যে গ্লাস।
আপনার হচ্ছে এটা ফিটিং করতে কারোর দরকার নাই,
না না, কারো দরকার নেই, নিজে সেট করতে পারবে। এটা আটা অনেক হার্ড,
খুব শক্তিশালী আঠা, আর শক্তিশালী আঠা দেয়া 3D sticker.
খুব শক্তিশালী আটা।
বা এগুলোর আবার কতগুলো ডিজাইন আছে?
এগুলো প্রায় 20 থেকে 30টা ডিজাইন আছে।
20 থেকে 30টার মতো ডিজাইন আছে। প্রিয় ভিউয়ার্স, আগে হচ্ছে শুধু ভিডিওতেই দেখতেন চায়না কোরিয়ায় এইগুলা হচ্ছে যে ফিটিং করে, ভিডিওতে দেখছেন, এখন হচ্ছে যে একদম সরাসরি চলে আসছে।
জি জি জি
প্রত্যেকটার পিছন সাইডে হচ্ছে আঠা দেয়া আছে, আপনারা হচ্ছে নিজেই নিজের ঘরে ফিটিং করতে পারবেন।
জি, খরচ হচ্ছে পার স্কোয়ার ফিট হিসাব করলে আপনার 70 টাকা পড়বে।
খরচ পড়বে কেমন?
আর যদি আপনার একটা পিস নেয়, একটা পিস হচ্ছে 350 টাকা, একটা পিস হচ্ছে 28 ইঞ্চি বা 28 ইঞ্চি 5 স্কোয়ার ফিট থাকে,
আচ্ছা, এই পুরাটা নিতে গেলে 350 টাকা।
350 টাকা,
আর যদি কেউ বলে যে না ভাই আমি স্কোয়ার ফিটে নেবো, তাহলে 70 টাকা। মানে 70 টাকা পার স্কোয়ার ফিটে প্রত্যেকটার পিছনে আঠা দেওয়া আছে।
70 টাকা। জি আঠা দেওয়া আছে, কাঠ কালার,
বাহ, এটা একদম কাঠ কালার, যারা হচ্ছে কাঠ দিয়ে ঘর সাজাইতে চাচ্ছে, এইটাই হচ্ছে সেই ভাইরাল জিনিস, মার্বেল শিট।
বাইনাল জিনিস, মার্বেল। জি
মার্বেল লাগাইতে গেলে স্কোয়ার ফিট প্রায় 600-700, আর এইটা হচ্ছে দাম পড়বে কেমন?
জি, মাত্র 90 টাকা,
মাত্র 90 টাকায়, একদম মার্বেলের হলে এবার।
মাত্র 90 টাকা স্কোয়ার ফিট। জি, এটা হচ্ছে 2 ফিট থাকে পাশে আর হাইট থাকে আপনার 10 ফিট, মানে পাশে 2 ফিট, উচ্চতা 10 ফিট, 1800 টাকা।
প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে হ্যাঁ হ্যাঁ
জি, 2 feet.
1800 টাকা, 10 feet by 2 feet, 10 feet by 2 feet 1800 টাকা।
G,
এইটারও সুবিধা হচ্ছে নিজেই হচ্ছে ফিটিং করতে পারবে, প্রত্যেকটাই হচ্ছে আঠা দেওয়া আছে।
নিজে ফিটিং করতে পারবে, আঠা দেওয়া আছে।
আপনারা এখানে যদি সরাসরি কেউ এসে যাচাই বাছাই করে নিতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
জি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা বাড্ডা লিঙ্ক রোড, ব্যাপারী টাওয়ার তৃতীয় তলা। আমরা ঢাকা থেকে সারা বাংলাদেশে সার্ভিস দিই।
আপনার ফোন নাম্বার?
ফোন নম্বর হচ্ছে 01632262897, আর একটা আছে গ্রামীণ 01722202897।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।